আমরা প্রতিনিয়ত নানা রকম কাজে কিন্তু আমরা মোবাইলটা ব্যবহার করি, এইখান থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ভাবে স্ক্রিনশট কিন্তু নিয়ে থাকি। তো এই যে মোবাইল থেকে স্ক্রিনশট নিতে গেলে কিন্তু অনেকের মোবাইলে কিন্তু স্ক্রিনশট কিন্তু হয় না, নানা রকম একটি সমস্যা কিন্তু দেখায়। তো আপনার মোবাইলে যদি আপনি স্ক্রিনশট নিতে না পারেন তাহলে আপনি কিভাবে আপনার মোবাইল থেকে স্ক্রিনশট নেবেন সেটাই মূলত এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আপনি আপনার মোবাইল থেকে স্ক্রিনশট নিতে গেলে যদি কোনো রকম সমস্যা হয় আপনি এর সমাধান করতে হলে আপনাকে তিনটি কাজ কিন্তু আপনার মোবাইলে কিন্তু করতে হবে, তবে কিন্তু আপনি স্ক্রিনশট নিতে পারবেন। আর এই তিনটি কাজের ভিতরে একটি কাজ যদি আপনি মিস করেন এই ভিডিও থেকে আপনি কিন্তু স্ক্রিনশট কোনো মতে কিন্তু নিতে পারবেন না। তো আপনি কি করবেন, প্রথম কাজটি করার জন্য এখান থেকে চলে আসবেন। আপনার যে মোবাইলে থাকা এই যে সেটিং অ্যাপটি থাকবে, সবার মোবাইলে কিন্তু এরকম সেটিং অ্যাপটি কিন্তু থাকবে। তো আপনি কি করবেন, এই সেটিং অ্যাপে একটি ক্লিক করে দিবেন। তো সেটিং অ্যাপে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কর্নারে একটি সার্চ আইকনের মধ্যে কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন এখানে এই সার্চ আইকনে আপনি একটি ক্লিক করবেন। তো সবার মোবাইলে কিন্তু এরকম সার্চ আইকন থাকবে। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন স্ক্রিনশট লিখে। তো এইখান থেকে স্ক্রিনশট লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম বেশ কয়েকটা অপশন কিন্তু এখান থেকে শো করবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন থাকবে আপনার ইউজ স্ক্রিনশট নামে। তো এই অপশনটি আপনার এইখানে থাকুক, এইখানে থাকুক, এইখানে থাকুক, যেখানে থাকুক না কেন আপনি এখান থেকে খুঁজে বের করার কিন্তু চেষ্টা করবেন, এইখানে কোথাও না কোথাও রয়েছে। আর যদি না থাকে তাহলে আপনি কি করবেন সেটা কিন্তু দেখে দিব। তো যাদের থাকবে তারা কি করবেন, এখান থেকে এই যে ইউজ স্ক্রিনশট এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখান থেকে ইউজ স্ক্রিনশট এটা যদি এখান থেকে চালু করা না থাকে আপনি কি করবেন, এটা এখান থেকে এটা চালু করে দিবেন। তো এইটা এখান থেকে চালু করে দেওয়ার পর এবং যাদের এখানে না থাকবে তাহলে তারা কি করবেন, তো যাদের এখানে এই অপশনটি থাকবে না তাদের মূলত দুই নাম্বার কাজটি করতে হবে। তো এই দুই নাম্বার কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল প্লে স্টোর রয়েছে আপনি এই প্লে স্টোরে আপনি চলে আসবেন। তো আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সার্চ আইকন থাকবে, এখানে একটি ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন স্ক্রিনশট টাচ। তো আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। এটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটি অ্যাপ কিন্তু এখানে শো হবে। তো আপনাকে কি করতে হবে, এই অ্যাপটি কিন্তু এখান থেকে এই দেখতে পাচ্ছেন ইনস্টল, এখান থেকে কিন্তু ইনস্টল কিন্তু করে নিতে হবে। তো এইখানে অনেকের কিন্তু এই অ্যাপটি কিন্তু আপনারা প্লে স্টোর থেকে কিন্তু নাও পেতে পারেন, অনেকে কিন্তু এখান থেকে পাবে না। তো যারা পাবে না তাদের জন্য মূলত তিন নাম্বার কাজটি। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল হয়েছে, অ্যাপটা কিভাবে সেট আপ করবেন সেটাও দেখিয়ে দিব। তার আগে দেখে নেই যাদের এখানে অ্যাপটি আপনারা পাবেন না তারা কিভাবে ডাউনলোড করবেন। তো তারা কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল অ্যাপ রয়েছে, আপনি এই গুগল অ্যাপে চলে আসবেন। তো গুগল অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন এই যে স্ক্রিনশট টাচ, এটা লিখে আপনি কি করবেন এখান থেকে সার্চ করে দিবেন। এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন অ্যাপটি কিন্তু এখানে শো হবে। যদি এখান থেকে শো না হয় তাহলে আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন এই যে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট কিন্তু এখান থেকে শো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটের ভিতরে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার এই দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু এখান থেকে চলে আসছে এবং এখান থেকে কিন্তু আপনি চাইলে এটা ডাউনলোড কিন্তু করতে পারবেন। এখান থেকে এই দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশন কিন্তু এখান থেকে চলে আসছে। তো আপনারা কি করবেন, এইটা এখান থেকে ডাউনলোড করে নেবেন যারা গুগল প্লে স্টোর থেকে না পাবেন। তো এখন আমরা এই অ্যাপটি কিভাবে সেট আপ করবেন সেটা এখন দেখে নেব। তো আপনি কি করবেন, প্রথমে অ্যাপের ভিতরে চলে আসবেন। অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন অ্যাপের কিন্তু এরকম একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ওকে নামে একটি অপশন থাকবে নিচে, আপনি এই ওকে তে ক্লিক করবেন। ওকে তে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাপের এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে উপরে স্টার্ট ক্যাপচার মনিটরিং সার্ভিস, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আবার আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনি এখান থেকে এই যে ওকে রয়েছে এইখানে আবারও ওকে তে ক্লিক করবেন। তো ওকে তে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি কোনো রকম পারমিশন চাই অবশ্যই এখান থেকে পারমিশন গুলো দিয়ে দিবেন। পারমিশন গুলো দিয়ে দেওয়ার পর এখান থেকে চলে আসবে একদম আপনার মানে ডিসপ্লে যে অ্যাপগুলো রয়েছে এইখানে আপনাকে একটি ডিসপ্লে থেকে একটি পারমিশন দিতে হবে। তো এখান থেকে আপনার এই কিছুক্ষণ আগে যে অ্যাপটি আপনি ইনস্টল করেছিলেন ওই অ্যাপটি এখান থেকে খুঁজে বের করে অ্যাপের ভিতরে একটি ক্লিক করবেন। অ্যাপের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে পারমিশন দেওয়ার অপশন, আপনি এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও ব্যাকে চলে আসবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসলে আপনি এখান থেকে এই যে স্টার্ট now এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অপশনটি কিন্তু এখান থেকে চালু কিন্তু হয়ে গিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এই যে একটি অপশনে কিন্তু এখান থেকে শো করছে আপনার ছোট্ট করে আপনার এই যে স্ক্রিনশট নেওয়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অপশন শো করছে। এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার স্ক্রিনশট কিন্তু স্টার্ট হয়ে যাবে। মানে যখন আপনি এই অপশনের উপরে টাচ করবেন তখনই কিন্তু আপনি এখান থেকে স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন। এখন আপনি আপনার মোবাইল থেকে যেখানে যান, ফেসবুকে যান আর যে অপশনে যান না কেন আপনার কিন্তু এখান থেকে এই চিহ্নটি কিন্তু এখানে থাকবে। আপনি এটা এখান থেকে যেখানে খুশি সেখানে কিন্তু রাখতে পারবেন। আপনি এখানে ক্লিক করলে কিন্তু স্ক্রিনশট কিন্তু হয়ে যাবে। এখন আমি ক্লিক করলে কিন্তু এখান থেকে আমার স্ক্রিন রেকর্ডটা কিন্তু অফ হয়ে যাবে, যার কারণে আমি ক্লিক করলাম না, আপনারা এখান থেকে ক্লিক করবেন। তো আপনি চাইলে এখান থেকে এটা অনেক সময় অফ করে রাখতে পারবেন এবং এটা এখান থেকে চালু রাখতে পারবেন। তো এটা অফ করার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, আপনার যে অ্যাপটি রয়েছিল আপনি আবারও অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর এই দেখতে পাচ্ছেন এই যে স্টপ মনিটরিং সার্ভিস, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন অ্যাপের ওই চিহ্নটা কিন্তু চলে গিয়েছে। আবার আপনি অ্যাপের ভিতরে চলে এসে এখানে ক্লিক করলে আবার দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে আপনার ছোট্ট আইকনটি ছিল এটা কিন্তু এখানে শো হয়ে গেছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনি স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন। তো এটা আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে ব্যবহার করবেন। এটাই মূলত কাজ ছিল, এখানে আর কোনো রকম কাজ নেই। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যাদের মোবাইলে আপনারা স্ক্রিনশট নিতে পারছেন না আপনারা কিভাবে স্ক্রিনশট নেবেন।